এগুলো
আপনি যে অপরাধ করেছেন এটা স্বীকার করছেন?
অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
আমি আপনাকে এই অপরাধের যে শাস্তি আছে আমি একটু পড়ে শোনাই আপনাকে, ঠিক আছে? ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী আপনি যে অপরাধ করেছেন তার জন্য অনূর্ধ্ব তিন বছরের কারাদণ্ড, অনধিক দুই লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। তো আপনি ভবিষ্যৎ ভবিষ্যতে এই কাজ কি আর কখনো করবেন না।
স্যার এত টাকা আমি দিতে পারব না স্যার। আমি স্যার আমার কাছে এত টাকা
কান্নাকাটি করলাম না। এগুলো যদি লিখতো যে জনাব মোহাম্মদ শরীফ খান একজন বিখ্যাত চোর, আপনি মেনে নিতেন?
না, না এটা হয় না
তাহলে আপনি যা ইচ্ছে তাই লেখেন বললেই হলো।
স্যার।
ধরে আপনি লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন, এটা তো অবৈধ কাজ,
আমি স্যার আমার আব্বু বলতেছে যে করে এলা
সরকারের রাজস্ব ফাঁকি দিচ্ছেন বলা চলে, এটা তো আরেকটা বড় অপরাধ।
আপনি কোটি কোটি টাকার
আপনাকে ব্যবসাতে নামার আগেই আগে লাইসেন্স করে
মালামাল বিক্রি করতেছেন, কি ভয়ঙ্কর কথা। ট্রেড লাইসেন্স সমস্যা নাই।
স্যার, আমি লোন করে সমিতি থেকে টাকা উঠে আমি স্যার দোকান দিচ্ছি স্যার।
নিয়ে বসা উচিত ছিল। অপ্রাসঙ্গিক কথা বলবেন না, হ্যাঁ, প্রাসঙ্গিক কথা বলবেন।
যেটা লিগেল সেটাই বলছি স্যার, আমি সত্যি কথা স্যার।
আপনি লাইসেন্স করেন না, এটা হলো প্রথম অপরাধ।
আমার অপরাধ আমি স্বীকার করতেছি স্যার।
আগে লাইসেন্স করবেন, তারপরে ব্যবসায় নামবেন। আপনি এক এক বছর অলরেডি পার করেছেন।
ওই নাজমল
আমার স্যার শেষ সুযোগটুকু দেন স্যার, আল্লাহর রাস্তায় স্যার, আমার ভুল হয়ে গেছে, একটা সুযোগ দেন স্যার আমার।
উনচল্লিশ হাজার, একষট্টি হাজার, ওনার তো এই যে উনপঞ্চাশ হাজার পাঁচশো।
বড় বড়
হ্যাঁ
পুরোনো ব্যবসা কি এটা
স্যার আপনার স্যার উনপঞ্চাশ দেখতেছেন স্যার, কিন্তু আমার প্রফিটটা কত স্যার সেটি একটু দেখেন স্যার।
বেশি করেন না আপনার। হ্যাঁ, একটাতেই আমরা একটা পরীক্ষা করে আমরা বুঝতে পারলাম যে আপনি অবৈধ চক্রের সাথে জড়িত।
বেশি বলি নাই স্যার, যেটা সত্যি এটা বলছি স্যার। আপনি আমার বেয়াদবি মনে করছিলেন না স্যার? না স্যার, অবৈধ না মধ্যে স্যার, আমার কম্পেয়ার করেন বাজারে, আমি ওইরকম ছেলে না, আমি অবৈধ কোনো কাজই করি না স্যার।
নাজমল, আপনি শুধু নকলটা বিক্রি করেন, তাছাড়া অন্য কাজ করেন।
স্যার আমি একবার করছি স্যার, একবার করছি, আমি এটার জন্য ভুল স্বীকার করছি স্যার, আমি একবারই করছি স্যার।
নাজমল,
আমাদের স্টাফ নাজমুল কোথায়?
আল্লাহর দিকে তাকে আমার মাফ করে দেন স্যার, আমি একবারই করছি স্যার, আমি এর জন্য ভুল স্বীকার করছি স্যার।
এই নাজমুল কোথায়? নাজমুল, দেখেন আপনি কত কিছু করেছেন অথচ লাইসেন্সটা করেন নাই, আসলে যেটা দরকার ছিল।
হ্যাঁ শরীফ খান
আমার একটা সুযোগ দেন স্যার, আল্লাহর রাস্তায় আমার সুযোগ দেন, আমি সবকিছু করে দিব স্যার, আমার একটা বার সুযোগ দেন প্লিজ স্যার।
দেখেন প্রসিকিউশন দেখেন।
দেখেন, আমদানিকারক ও বিক্রেতা, আপনি ইম্পোর্ট করেন, আপনার ট্রেড লাইসেন্সই নেই।
না না, এটা যে কাট করছে এটা কি লোক আমাকে যেমন লেখেন, আমি বিশ্বাস করেন আমি
হুম,
আপনাকে কার্ড শুনেন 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 আমি বলি, আপনার যদি লিখতো যে জনাব মোহাম্মদ শরীফ খান একজন বিখ্যাত চোর, আপনি মেনে নিতেন?
এত গভীরে এত গভীরে যাইনি স্যার। না না, এটা হয় না
তাহলে আপনি যা ইচ্ছে তাই লেখেন বললেই হলো।
স্যার। আমি কার্ড কার্ড যে বানাইছে সে বলছে যে
আপনি উনি যা ইচ্ছা তাই লিখেছেন।
ফেসবুকে লাইভে গেছে আপনি?
না, আমি কেন লাইফে যাবো?
কে লাইভে গেছে?
আপনার ফেসবুক পেজ আছে না?
আপনি দেখেন আমার শরীফ শরীফ দেওয়া আছে ফেসবুক পেজে,
হ্যাঁ, তো পেজে আপনি তো লাইভ করে এগুলো বিক্রি করেন, এটা অপরাধ না।
এই দেখেন আমি একটু লাইভ করিনি স্যার।
শোনেন, এটা অপরাধ না, অপরাধ হচ্ছে নকল বিক্রি করেন কেন?
স্যার আমি একটা বার তার কাছে অফিসে যাই ক্ষমা চেয়ে আসছি যে আমার শেষ সুযোগ দেন, আমি আর কখনো করুম না।
ঠিক আছে, একটু আস্তে কথা বলতে হবে।
ওটি স্যার মনে কিছু লেন না, আমি রিকোয়েস্ট করতে স্যার।
তা আপনি লিখেছেন যে car wash, diesel engine, generator set, compressor, motor, motor smart pump, welding machine, hand drill, grinding, rod cutter, thigh cutter ইত্যাদি মেশিন আমদানিকারক বিক্রেতা।
এটা প্রত্যেকটা দোকানদারি লেখা sir. এই যে আমার নাম্বারে ফোন, আমার ফোন কিনে দেখেন, নাম্বারে ফোন দেন তাহলেই তো হয়। না ওই যে লাইভে গেছি কিনা সেটা জিজ্ঞেস করলাম, নাম্বারে ফোন দেন আমি লাইভে আছি কিনা। আমি মিথ্যা তো কেন বলবো, আমার একটাই অপরাধ হয়েছে, আমি শুধু একটা স্টিকার লাগাই স্যার।
লেখেন লেখেন, একটু সহযোগিতা করেন। নাম নাম বলেন।
মোহাম্মদ শরীফ।
শরীফ খান। তো আপনি যে অপরাধ করেছেন এটা স্বীকার করছেন?
অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
আমি আপনাকে এই অপরাধের যে শাস্তি আছে আমি একটু পড়ে শোনাই আপনাকে, ঠিক আছে?
ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী আপনি যে অপরাধ করেছেন তার জন্য অনূর্ধ্ব তিন বছরের কারাদণ্ড, অনধিক দুই লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। তো আপনি ভবিষ্যৎ ভবিষ্যতে এই কাজ কি আর কখনো করবেন না।
স্যার এত টাকা আমি দিতে পারব না স্যার। আমি স্যার আমার কাছে এত টাকা নাই,
কান্নাকাটি করলাম না, এগুলো ওখানে আমরা জানি, অভিনয় করবেন না এখানে একদম।
কোনো অভিনয় স্যার না, কোনো অভিনয় না স্যার। স্যার আমরা
আবার কথা বলেন,
আমার এত টাকা নাই স্যার। আমি লোন টোন করে ব্যবসা করি স্যার।
আমরা অপরাধ আপনাকে শোনানো হয়েছে, আপনি এখনো সিদ্ধান্ত হয়নি।
আমি সায়দাবাদ থেকে আমি সমিতি উঠেছি স্যার, উঠে আমি মাল উঠেছি স্যার।
হ্যাঁ, লেখেন, আপনি স্বাক্ষর নেন।
এমন করে না ভাবছি স্যার, আমি এত টাকার মালিক না
আপনি ইম্পোর্টার, ইম্পোর্টার, আপনার ট্রেড লাইসেন্স সমত নেই,
দেখছি দেখছি আমরা বিবেচনা করছি।
স্যার।
আপনি কিসের ইম্পোর্টার?
আমার আমি বুঝলাম না স্যার।
লিখে দিয়েছেন তো, কার্ডে কি লেখা আছে?
স্যার এটা যে বেরিয়েছে কার কাছে একটা লিখলে হয়েছে স্যার। আমি আমি যেমন চাই লেখেন,
এটা একটা
যা মন চায় তাই লেখেন, এটি হলো বলেন।
এত টাকার মালিক আমি না স্যার।
সই করেন, এখন সই করেন,
আমি সমিতি উঠে ব্যবসা দিছি স্যার, এত টাকা না স্যার।
ঠিক আছে, দেখছি আমরা কি করবো। হ্যাঁ, এখানে আপনি স্বাক্ষর, আপনি সহযোগিতা করেন সহযোগিতা করেন, আপনি যেটা বলছেন এটা করেন,
আমারে আমার মায়ের আলা নেই, মায়েরা জান গা, তাও এত টাকা জরিমানা করেন না স্যার। আমি কেমনে জরিমানা করবো? আপনি আমরা যদি এত টাকা জরিমানা, আমি এত টাকা দিই, আমি লোড করে টাকা দিছি স্যার।
সই করেন এখানে।
সই করেন।
যখন নকল চুরি করলেন শাস্তি
আমি ভুল করছি স্যার। আমার যদি একটা সুযোগ না দেন আমার লাইফ নষ্ট হলো।
আপনি যেহেতু ভুল করেছেন এটা আমরা বিবেচনা করছি, বিবেচনা করছি।
সুযোগ দেবো না, সুযোগ দেবো, সুযোগ দেবো, সই করেন।
আপনারা দুই লাখ টাকা কি করছে?
এটা আইনে আমরা আপনাকে পড়ে শোনানো হয়েছে, এখন বিবেচনা করছি, সহযোগিতা করেন।
আপনাকে বলছে বিবেচনা করবে, আপনি স্যারের কথা শুনেন নাকি?
নাম লিখে দেন, নাম
আপনি যেহেতু অপরাধ স্বীকার করেছেন আমরা এটা বিবেচনায় নিচ্ছি।
কি লিখলেন আপনি?
শরীফ
তারিখ দেন,
কোন জায়গা তারিখ লিঙ্ক কর
নিচে আপনার নামের নিচে তারিখ দেন।
ছাব্বিশ বারো উনত্রিশ বারো চব্বিশ উনত্রিশ বারো উনত্রিশ বারো চব্বিশ।
এখানে একজন সাক্ষী নিতে হবে।
ইম্পোর্টার, এই ওয়াটার পাম্প, এটাও তো ওয়াটার
এইটুকি আপনার দোকানের পরিধি, এইটুকি? আপনার কোনো গোডাউন টোডাউন নেই?
না। আমার এই যে খুচরা মাল আমি সমিতির টাকা উঠে ওই
ওয়াটার গোডাউন আছে, প্রত্যেকের গোডাউন আছে।
আপনি একটা কম বের করেন, আমার যদি কোনো গুডাউন থাকে
মোবাইল নাম্বার দেন ওনার,
আমি দিন আনি দিন খাই, আমি রোজ
ডিসিআর কোথায়? ডিসিআর
এটা ওখানে দিবেন। হ্যাঁ, স্ট্যাপলিং করে, আচ্ছা একটা দিলে হবে।
এটা একটা স্থাপনে রাখবেন স্যার, আপনি সিদ্ধান্ত দিয়ে দেন। আপনি তো করবেন না তো এটা
আমার
এটা কিন্তু অনেক বড় অপরাধ হয়েছে। হ্যাঁ, একটা নকল করা একটা বড় অপরাধ, তারপরে আপনার লাইসেন্সও নেই।
এবং চৌষট্টি জেলায় তো আপনার এই এই ইনস্ট্রুমেন্ট গুলো বিক্রি করেন,
আমি কোরআন দেন কোরআন ধরি, আপনার এত বড় মিথ্যা কথা আমার বলেন না।
কোরআন দেওয়ার দরকার নেই
এগুলো বলেন না, এগুলো বলতে
আমি একটা বার বলছি, আমি একটা স্টিকার লাগাইছি, এটি আমার অপরাধ, তাছাড়া কিচ্ছু না।
ভাই, জীবন বাঁচানো ফরজ।
আমি মাপ চাইছি, অফিসে যে মাপ চাইছি, সিসি ক্যামেরা দেখেন। যদি আমি একটা মাপ না চেয়ে থাকি, সে বলছে অফিসে ব্যবস্থা নিবে। আমি তারপরে আমার জানেন, আমি আমার যদি কারোর পায়ে ধরতে আমি ধরবো, আমার শেষ সুযোগ দেন। আমি ওদিন বাজার আমার ঘর ভাড়া দোকান ভাড়া জমছে থেকে আমি একটা স্টিকার লাগাইছি। আমি এরকম না, আমার রিপুটেশন দেখেন, একটু একটু বাজার কম বের করেন, আমি কি খারাপ হই?
স্যার, উনি যেহেতু অপরাধ স্বীকার করেছেন, অঙ্গীকার করছেন যে ভবিষ্যতে করবেন না, আমাদের আইনে তো অনেক বড় শাস্তি আছে। আপনি একটু বিবেচনা করে ওনাকে একটা পানিশমেন্ট দিয়ে আজকের মতো।
আর করবেন না এগুলো, আর কোনোদিন করবেন না তো। শুধু এইটা না, কোনো কোম্পানির কোনো ব্র্যান্ডের স্টিকারই আপনি নকল করতে পারবেন না। আপনি ওই যে লিখে দিয়েছেন হোন্ডা, তারপরে কি লেখা আছে পড়েন, তারপরে
এটা প্রত্যেকটা দোকানে লেখে স্যার, প্রত্যেকটা দোকানে, হাজার দোকানে একটা একটা বাদ নেই স্যার, হাজার দোকান একটা বাদ নাই, সবাই করে।
আপনি তো ইম্পোর্টার ডিক্লারেশন দিচ্ছেন, মানে প্রত্যেকেই নকল করে, শুধু আপনি ধরা পড়ে গেছেন।
আমি যাক আমার ভুলে গেছে, আমি যা বলছে করে।
তার মানে ব্যবসায়ী সবাই তো চোর।
এটা ভুল না, এটা আপনি উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিত ভাবে করছেন।
উনি বলতেছেন।
আমরা যদি এটা না আসতাম আপনি কন্টিনিউ চালিয়ে যেতেন,
না স্যার, আমি একবার করছি আমার লাইফে। আমি চাকরি করছি নবাবপুরে পনেরো বছর,
ধরা পড়তো। স্যার আপনি একটা সিদ্ধান্ত করে দেন, নিষ্পত্তি করে দেন। উনি
আচ্ছা,
আমি এখনো বিসমিল্লাহ করি নাই।
মোহাম্মদ শরীফ খান, বিসমিল্লাহ বলতে তো আর কিছু করা লাগে না। এই যে বিসমিল্লাহের মানে হয়ে গেল, বিসমিল্লাহ হয়ে গেল, এটা তো সমস্যা না। এরকম থেকে ওটাই আল্লাহ আকবার বলে মানুষ।
অবস্থা খারাপ স্যার, ব্যবসার অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ অবস্থা।
আপনার কোটি কোটি টাকা বিক্রি করেন, এটা আমাদের দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে যে আপনি এই কপি প্রোডাক্ট নকল বিক্রি করতেছেন, এটি অপরাধ।
আপনার দোকানে আর কেউ আছে?
না
উপস্থিত যারা আছে উনি একজন দিক, আর ওখান থেকে একজন দিতে পারেন।
একটা বিক্রি করেছেন শুধু, আর করবেন না। আচ্ছা, আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। যান, আর কথা বলেন না,
যাক, সর্বনিম্ন আর কি আপনাকে বাঁচাই দেওয়া হলো। যদি আপনি অসহযোগিতা করেন বা ইয়ে করেন আমরা কিন্তু সর্বোচ্চ ব্যবস্থা নিব, ঠিক আছে?
নাহলে মামলা দিয়ে বসতে পারবেন না
আপনি যান, দ্রুত করেন।
আমার দুই তিন দিনের সময় দেন স্যার, প্লিজ। দুইটা দিন স্যার, দুইটা দিন স্যার, আমার কাউন্টে লোন আইনা দিতে আমার
আপনি।
দশ মিনিট সময় দেওয়া যায়, দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিটই আমাদের আইনের।
হ্যাঁ, এর বেশি আর পাবেন না। আমাদের পুলিশ ফোর্স কই?
দুইটা দিন সময় দেন স্যার, আমি
সুযোগ পাবেন না।
আপনি যদি আমি আপনি যদি এখন কথা ইয়ে
ব্যবসার অবস্থা অনেক খারাপ স্যার।
আপনি ভালো খারাপ এটা আমার দেখার ইস্যুই না।
করতে থাকেন জরিমানা আরো ইয়ে করা করা হবে আইন অনুযায়ী।
নাজমল, এটা রাখেন। আমাদের পুলিশ ফোর্স কই? এনাকে ধরে নিয়ে চলেন, আমরা
আপনি যান, দ্রুত যান, বের হন, জরিমানা পরিশোধ করেন।
দরকার নেই, এনাকে ধরে নিয়ে যাই, চলেন।
আচ্ছা আমি ফোন আচ্ছা
আপনি কাউকে ফোন দিয়ে জরিমানা পরিশোধ করেন, নাহলে আমরা পরবর্তী ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা স্যার, ক্যামেরাটা বন্ধ করে রাখলাম, আমি ব্যবস্থা করতেছি।
দোকান সিলগালা করে নিচ্ছি। হ্যাঁ, দ্রুত দ্রুত দ্রুত,
আপনি কি আগে অভিনয় করতেন?
মানে অভিনয় কেন করুন স্যার?
আগে অভিনয় করতেন কিনা?
অভিনয় না স্যার, আমার ভুল হয়েছে, অনুতপ্ত হয়েছে, এই জন্য আমার চোখে পানি আসছে।
না না, করতেন কিনা?
গলা নামিয়ে কথা বলেন।
অভিনয় করতেন কিনা?
যান, করেন, আপনি জরিমানা পরিশোধ করেন,
কেন অভিনয় করুন স্যার? আমি আপনি জরিমানা পরিশোধ করুন তাড়াতাড়ি,
দ্রুত দ্রুত করেন।
জরিমানা পরিশোধ করেন। হ্যাঁ, দ্রুত দ্রুত, আমি সময়।
ছয় মিনিট লাগবে আপনার, দশ minute.
দশ পনেরো মিনিট স্যার।
Like, share and subscribe.